বিদআত সম্পর্কে। বিদআতটা আসলে কি জিনিস আর আমরা ইবাদতের মধ্যে বিদআতটা কেমনে করি। সম্মানিত উপস্থিতি, আমরা সংক্ষেপে জেনে নেব বিদআত শব্দের শাব্দিক লোগাতান অর্থ কি। লোগাতান অর্থ বলা হয়েছে যে আল জাদিদ, অর্থাৎ নতুন কোনো কিছু জিনিসকে আবিষ্কার করা, সৃষ্টি করা, এটা হচ্ছে বিদাতের শাব্দিক অর্থ। এবং ওলামাগণ, বিশেষজ্ঞ আলেম ওলামাগণ তারা বলেছেন বিদাত হচ্ছে আল বিদাতু হিয়া কুল্লু মা আহদাসা, এমন প্রত্যেক বিষয় যা নব আবিষ্কৃত বিষয়, আলা গৈরি মিসালিন সাবেকিন, যা ইতিপূর্বে কোনো তার দৃষ্টান্ত নাই। বিদাত এমন বিষয় যেই বিষয়টি নব আবিষ্কৃত, কিন্তু এর পূর্বে আর কোনো এর মতো দৃষ্টান্ত নাই, উপমা নেই, এটা হচ্ছে বিদাতের শাব্দিক অর্থ। এবার আমরা জেনে রাখব যে পারিভাষিক অর্থ কাকে বলে। শরীয়ত অর্থ হচ্ছে যে যে সমস্ত আমল সুন্নতের বিপরীত বিষয়কে বিদাআত বলে। সুন্নত হচ্ছে মসজিদে এসে বসে দুরাকাত সালাত আদায় করার পর বসা, কিন্তু আপনি মসজিদে আসার সাথে বসলেন, তারপর দুরাকাত সালাত আদায় করলেন, এটা সুন্নত খেলাফ হয়ে গেল। এজন্য সুন্নতের খেলাফ, এমনকি সুন্নতের বিপরীত বিষয়গুলোকেই বলা হয় বিদআত। এটা হচ্ছে পারিভাষিক সংজ্ঞা। এবার আমরা জেনে রাখবো হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছেন বিদআত সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর ছাব্বিশশত সাতানব্বই নম্বর হাদিস এবং সহিহ মুসলিম সতেরোশত আঠারো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মাজান আয়েশা থেকে বর্ণিত, ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিনের মধ্যে প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় হচ্ছে বিদআত। মা আহদাসা, প্রত্যেক নব আবিষ্কৃত বিষয়, ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে আমি নির্দেশ দেই নাই এমন কোনো বিষয় আবিষ্কার করেছে মানুষ, চালু করেছে, রেওয়াজ বর্তমান চলমান রয়েছে, যা রাসূলের পক্ষ থেকে নির্দেশিত নয়, এটাই হচ্ছে বিদআত। সম্মানিত উপস্থিতি, এবার আমরা জেনে রাখব বিদআত সম্পর্কে আরেকটি হাদিস।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেক উম্মতি ইয়াদখুলুনাল জান্নাত, তারা জান্নাতে প্রবেশ করবে। তবে ইল্লামান আবা, তবে যে অস্বীকার করে। সাহাবীরা বুঝতে পারল না আবা অর্থটা কি। তখন কিলা ইয়া রাসূলুল্লাহ, এক বর্ণনা এসেছে যে রাসূলকে জিজ্ঞাসা করা হলো, অপর একটি বর্ণনা এসেছে কলু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আবা শব্দটা কি আমরা বুঝতে পারলাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার অনুসরণ করলো, আমাকে মানলো, আমার কথা মতো চললো, পথ চললো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। তারপরে অংশে বলা হয়েছে যে ওয়ামান আসনি, যে ব্যক্তি আমার পথ, আমার কথা অবাধ্য করলো, আমার কথা মতো চললো না, রাসূল বলেছেন যে ফাকাত আবা, ওই ব্যক্তি হচ্ছে অস্বীকারী। অর্থাৎ অত্র সহিহুল বুখারী বা সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস থেকে আমরা প্রমাণ পেলাম যে রাসূলের কথা মতো চললে ইনশাল্লাহ জান্নাত পাওয়া যায়, এবং রাসূলের বিরোধিতা করলে, কথার খেলাফ মতো চললে ওই ব্যক্তি বলা হয় আবা, সে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অস্বীকার করল। সম্মানিত উপস্থিতি, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে উল্লেখ করেছেন যে ফামান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলো, তার কথার মতো চলল, ফাকাদ আতা আল্লাহ, ওই ব্যক্তি যেন আল্লাহর আনুগত্য করলো। তারপরে অংশে বলেছেন যে ওয়ামান আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করলো, তার কথাকে উপেক্ষা করে চলল, তার কথা মতো চলল না, তারপরে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আসাল্লাহ, সে ব্যক্তি আল্লাহর অবাধ্যতা করল। কথাটা বুঝতে পেরেছেন? রাসূলের কথা মতো চললে আল্লাহর আনুগত্য করা হয়, রাসূলের খেলাফ চললে তাহলে আল্লাহর খেলাফ চলা হয়। শুধু তাই নয়, ও মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারকুম বাইনান নাস, আর এই পৃথিবীর মধ্যে সব কিছুর মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে মানুষের মাঝে পার্থক্যের মাপকাঠি। রাসূলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাপকাঠি দিয়েছেন কোরআন এবং সুন্নাহ, এই সুন্নাহ অনুযায়ী আপনাকে মেপে মেপে চলতে হবে, অন্যথায় কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, এবার আসি আমরা আরেকটু গভীরের দিকে যাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো চোরকে বলেন নাই, ডাকাতকে বলে নাই, ব্যভিচারীকে বলেন নাই যে তার উম্মত থেকে খারিজ হয়ে যাবে, বের হয়ে যাবে। কিন্তু অধিক ইবাদত করার সিদ্ধান্ত গ্রহণকারী উম্মত থেকে খারিজ বলেছেন যার ইবাদতটা সুন্নাহ মোতাবেক হবে না। রাসূল বলেছেন যে ওই সমস্ত ব্যক্তি আমার উম্মত থেকে বাহির হয়ে যাবে, খারিজ হয়ে যাবে। শুধু তাই নয়, বিবেকের মানদণ্ডে ভালো কাজ হলেই তা ভালো হয় না। আপনার বিবেক, আমার বিবেক অনেক খারাপ কাজকেও ভালো লাগতে পারে, কিন্তু বরং কোনো কাজ ভালো বলে গণ্য হওয়ার জন্য তিনটি শর্ত রয়েছে। তিনটি শর্ত রয়েছে কোনো কাজ ভালো হওয়ার জন্য। তার মধ্যে একটি শর্ত সেটা হচ্ছে যে কাজটি পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হতে হবে। তিনটার মধ্যে প্রথম শর্ত কি? আপনি আমি যে কাজ করছি এই কাজটি কোরআন এবং সহিহ সুন্নাহর অনুযায়ী হতে হবে। কোরআনে আছে কিনা, হাদিসে রাসূল বলেছেন কিনা, এ রাসূলের থেকে এবং আল্লাহ রাব্বুল আলামিন থেকে স্বীকৃতি থাকতে হবে। দুই, কোরআন সুন্নাহর ব্যাখ্যা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরামের বুঝ অনুযায়ী আপনার আমার এই কাজটি হতে হবে। আপনি আমি যদি কোনো শায়েখের বুঝ অনুযায়ী চলি, রাসূলের কথা না মেনে যদি আপনি আমি কোনো মাজারের পীরের কথা মতো চলি, তাহলে ওই পীরের কথা মতো চলে ইবাদত করলে আল্লাহর দরবারে ইবাদত কবুল হবে না। নাম্বার থ্রি, যে কোনো কাজ ভালো কাজ গণ্য হওয়ার জন্য তিনটি শর্ত, তিন নাম্বার শর্ত সেটা হচ্ছে যে বিদাত মুক্ত হওয়া, বিদাত মুক্ত হতে হবে। আপনি আমি যদি ইবাদত করি আবার বিদাত করি, তাহলে ওই ইবাদত বিদাত যুক্ত হলে আল্লাহর দরবারে কোনো ইবাদত কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, আর কোরআন এবং সুন্নাহর বিপরীত কোনো আমল শরীয়তে মানদণ্ডে ভালো কাজ বলে স্বীকৃতি নয়। কোরআন এবং সুন্নাহর বিপরীতে আপনি কোনো ভালো কাজ মনে করেন আপনি নিজে নিজে, কিন্তু কোরআন এবং সুন্নাহর মধ্যে এই কথাটা ভালো কাজ বলে উল্লেখ নাই, আর আপনি ভালো কাজ মনে করে করলেন, তাহলে এটা কখনো রাসূলের সুন্নাহ নয়।